দিছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের লাইভে চলে আসলাম। তো সবাই একটু লাইভটা দেখবেন, এখন যারা দেখবেন এবং পরবর্তীতে যারা দেখবেন সবাই একটু চেষ্টা করবেন লাইভটা শেয়ার করে দেওয়া, বেশি বেশি কমেন্ট করার এবং লাইভটা শেয়ার করে দিবেন, কারণ লাইভে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে আজকে। তো একটা দরকারি বিষয় নিয়ে আপনাদেরকে একটু বলে রাখি, গতকাল থেকে আমাদেরকে অনেক মানুষের নক দিচ্ছে, হ্যাঁ অনেক মানুষের নক দিচ্ছে, বলতেছে যে দাঁড়ান আমরা একটু লাইভটা কানেক্ট করি। আচ্ছা, তো আমাদেরকে অনেক মানুষে কালকে নক দিছে, বলতেছে ভাই আপনাদের নামে ফেক পেজ তৈরি হয়েছে, যেখান থেকে মানুষকে বিভ্রান্ত করতেছে, আপনাদের ভিডিওগুলো কাইটা সেখানে ছাড়তেছে এবং মানুষের কাছ থেকে টাকা চাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে মূলত আজকে লাইভটা।
আবার ফোন দিছে কোথায়? চলো ওই ঘরে চলো।
আচ্ছা, আমি একটু লাইভটা একটু কন্টিনিউ করি। তো আমাদের নামে অনেকে ফেক পেজ তৈরি করতেছে। আপনারা যদি এখন সার্চ দেন, আমাদের যদি এখন আপনার পেজটা লেখা সার্চ দেন, দেখবেন আমাদের নামে অনেকগুলো পেজ তৈরি হয়েছে, এনকেপি স্টোরি এই নামে। তো এটা হওয়ার কারণে হয়েছে কি, অনেকে আমাদের ভিডিওগুলো নিয়ে যায় সেখানে ব্যবহার করতেছে তাদের পেজে এবং আমাদের পেজ বলে চালায় দিচ্ছে। তো এতে করে অনেক মানুষ প্রতারিত হচ্ছে, কারণ অনেকে আমাদেরকে দিয়ে স্পন্সর করতে চান, অনেকে অনেক ভিডিও করাইতে চান। তো এই ভিডিওগুলো আসলে মানুষে দেখা গেছে তারা তাদের কাছ থেকে তারা টাকা চেয়ে নিচ্ছে। হ্যাঁ, ওই ফেক পেজগুলোতে তারা কি করতেছে, নক দিচ্ছে এবং সেখান থেকে তাদের থেকে টাকা চাচ্ছে। তো যদি কেউ প্রতারিত হয় আমাদের দ্বারা, মানে আমাদের পেজ দ্বারা, হ্যাঁ কিছু ফেক পেজ অনলাইনে হয়েছে, এই পেজ দ্বারা যদি কেউ প্রতারিত হয়, এটার দায়ভার কিন্তু আমাদের না, ঠিক আছে? আমরা এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার জন্য মূলত লাইভে আসছি। তো অনেক মানুষ আছে যারা আমাদেরকে দিয়ে কাজ করতে চায়, আমাদের পেজটা সার্চ দিলে অনেক পেজ আসে, তো কোন পেজটা আসলে আমাদের রিয়েল পেজ, তো এটা মানুষে বুঝতে পারে না। তখন কি করে, ওই পেজগুলোর সাথে যোগাযোগ করে ওই পেজে টাকা দেয়, পরবর্তীতে এটার ব্লেম আমাদের উপরে আসতে পারে। এই জন্যই মূলত আজকে লাইভে আসলাম, যাতে করে ক্লিয়ার করতে পারি। তো আপনারা জানেন যে যদি কেউ ভাইরাল হয়ে যায় বাংলাদেশে, সচরাচর ভাইরাল হয়ে গেলে তার নামে অনেক ফেক পেজ তৈরি হয়। এটা কিন্তু বাংলাদেশে আজকে নতুন কিছু না, ঠিক আছে? এটা আগেও হয়েছে, অন্য অন্য যারা সেলিব্রিটি আছে তাদের নামেও হাজার হাজার ফেক পেজ তৈরি হয়েছে, প্লাস আমাদের নামেও হচ্ছে। তো এই কারণে হচ্ছে কি, ওই যে অনেকে টাকা চাচ্ছে, আপনাদের যদি আমাদের পেজের নাম করে কেউ টাকা টুকা চায়, আপনারা কখনো টাকা দিবেন না, কারণ আমরা কারোর কাছ থেকে টাকা চাই না। আর আমাদের রিয়েল পেজ আপনারা বুঝবেন কিভাবে? আমাদের রিয়েল পেজ বুঝতে গেলে অবশ্যই আপনার পেজে ঢুকে লাইভ দেখবেন, যে পেজে লাইভ আছে কিনা আমাদের। যদি আমাদের সরাসরি লাইভ থেকে থাকে, 4-5টা লাইভ যদি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা সেই পেজটাই ফলো দিবেন। এই জন্য আপনাদেরকে বলি যে আমাদের এই পেজটা বেশি বেশি শেয়ার দেন, বেশি বেশি লাইক দেন, বেশি বেশি কমেন্ট করেন, তাহলে হবে কি আমাদের ভিডিও, আমাদের এই লাইভগুলো ভাইরাল হয়ে যাবে। আর আমাদের লাইভগুলো যদি বেশি পরিমাণ ভাইরাল হয়, রিচ হয়, তাহলে মানুষ আমাদের অথেন্টিক পেজটা খুঁজে পাবে। অথেন্টিক পেজ খুঁজে পাইলে তারা দেখা গেছে আপনাদেরকে মনে করেন মানুষেরা তাইলে আর ওই যে অন্য কোনো স্ক্যামের শিকার হবে না, অন্য কোনো পেজে যায় স্ক্যামের শিকার হবে না। এই জন্যই মূলত আমরা বলি যে আমাদের পেজটা একটু লাইক দেন, আমাদের ভিডিওগুলো একটু শেয়ার দেন। এগুলো কিন্তু এমনি এমনি বলি না, কারণ অনেকেই চায় আমাদের অথেন্টিক পেজটা থাকে, অনেকেই আমাদের অথেন্টিক পেজটা খুঁজে পায় না, কিন্তু চায় যে আমাদেরকে দিয়ে কাজ করাইতে বা আমাদের ফলো দিতে চায় বা আমাদের সাথে কথা বলতে চায়।
এ কি লেখছে দেখো।
তারা কি করে, ওই যে ফেক পেজগুলো ফলো দিয়ে রাখে, ফলো দিয়ে রাখার পরে ওইখানে মনে করেন যোগাযোগ করে, যোগাযোগ করলে ওইখান থেকে টাকা চায়। তো আপনাদেরকে এই বিষয়টাই ক্লিয়ার করে দিচ্ছি। আর আপনারা একটা কাজ যেটা করেন, আপনাদের সামনে একটা ভিডিও চলে আসলে আপনারা ভিডিওটার নিচে যে ফলো বাটন থাকে ওইখানে চাপ দিয়ে আপনারা ফলো দিয়ে দেন। এই কাজটা কখনো করবেন না। আপনারা অবশ্যই প্রোফাইলে আগে ঢুকবেন। ধরেন আমাদের ভিডিও আপনাদের সামনে আসছে, আপনাকে প্রোফাইলে ঢুকবেন, ঢুকে দেখবেন প্রোফাইলটা অথেন্টিক কিনা। যদি অথেন্টিক হয় তবে আপনারা ফলো দিবেন, এছাড়া অন্য কোনো পেজে ফলো দিবেন না এবং ফলোয়ার বাড়াবেন না। তো আমাদের এখন বর্তমান ফলোয়ার সংখ্যা হচ্ছে 73,000। হ্যাঁ, 73,000, লাইক হচ্ছে 3060টা লাইক আছে আমাদের পেজে এখন পর্যন্ত। 73,000 ফলোয়ার আছে। আমি একটু আপনাদেরকে পেজটা কি শো করে দিব?
হ্যাঁ দাও।
শো করলে পরে আবার সমস্যা হবে না তো?
আচ্ছা থাক, দেখার দরকার নেই।
আচ্ছা, আমরা পেজটা শো করাচ্ছি না, যদি আবার গাইডলাইনের সমস্যা হয়। আমাদের যে এনকেপি স্টোরি আছে, এটার এখন বর্তমান ফলোয়ার হচ্ছে আপনার 73,000, আর পেজে লাইক আছে 3,700। এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ। এর বাইরে যত পেজ আছে সবকিছু ফেক। আপনারা ওইখানে কেউ মেসেজ দিবেন না, ওই ভিডিওগুলো কেউ দেখবেন না। আমাদের ভিডিও সমস্ত ভিডিওগুলো তারা ডাউনলোড করতেছে এবং ফেক পেজ তৈরি করে সেখানে আপলোড দিচ্ছে। তো আপনারা কেউ বিভ্রান্তিতে পড়েন না। আপনারা অবশ্যই দেখবেন যে পেজে লাইভ করা আছে এবং যে পেজে 73,000 ফলোয়ার আছে এবং 3,700 লাইক আছে, আপনারা ওই পেজটাই, ওটা হচ্ছে আমাদের অথেন্টিক পেজ, ওই পেজে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই পেজে আপনারা যদি প্রমোশন করতে চান বা আমাদের দিয়ে কোনো কাজ করতে চান, আমাদের সাথে কথা বলতে চান, তাহলে ওই পেজে দিবেন। এটা ক্লিয়ার করার জন্য মূলত আজকে লাইভটা করা, কেননা আমাদেরকে অনেকেই ফোন দিচ্ছে। কালকে রাত্রে 10টা 11টা পর্যন্ত মানুষের ফোন দিচ্ছে, 12টা পর্যন্ত ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে যে ভাই আপনাদের নামে অনেক ফেক পেজ তৈরি হয়েছে, তারা তো মানুষের ফোন দিয়ে মানুষের কাছ থেকে টাকা যাচ্ছে, তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার করেন, তা নাহলে কিন্তু আপনারা ঝামেলায় পড়বেন। তো আমাদের লাইভটা কালকে করাই উচিত ছিল, কিন্তু আমার বড় ওয়াইফ আসলে ও অসুস্থ থাকার কারণে আমরা কালকে লাইভটা করতে পারি না, এখনো অসুস্থ। তো আমরা এখন লাইভটা করে দিলাম। এই লাইভটা করার পরে যদি কেউ প্রতারিত হন বা কেউ যদি আপনারা কাউকে টাকা দেন কোনোভাবে প্রতারিত হন, তাহলে কিন্তু ওইটার দায়ভার আমাদের না, কারণ আমরা ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা এই জন্য আপনাদের যে কাজটা হবে, মানুষ যেন প্রতারিত না হয়, এই জন্য আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন। শেয়ার করে দিলেই ইনশাল্লাহ আর কেউ প্রতারিত হবে না। মানুষ আমাদের অথেন্টিক পেজটা চিনবে এবং আমাদের পেজে আইসা নক দিবে, আমাদের সাথে কাজ করতে পারবে এবং আমরাও বিপদে পড়বো না, প্লাস আপনাদেরও অনেক উপকার হবে। এই জন্য যারা যারা লাইভে আছেন সবাই একটা করে শেয়ার মেরে দেন, কারণ একটা শেয়ার করতে কিন্তু 1 সেকেন্ডের বেশি সময় লাগবে না। এতে করে আপনাদেরও লাভ হলো, আমাদেরও লাভ হলো, আমরাও মানুষকে অথেন্টিক পেজটা চিনাইতে পারলাম এবং তারাও আমাদেরকে কাজ দিতে পারলো। কারণ আমরা অলরেডি স্পন্সরের কাজ শুরু করছি এবং আমরা অনেক অনেক ভালো ভালো কাজ করতেছি। তো ওই যে অনেকে যে ফেক পেজ তৈরি করার কারণে আমাদের দেখা গেছে অথেন্টিক পেজটা তারা খুঁজে পাচ্ছে না, এতে করে তারা বিভ্রান্তির শিকার হচ্ছে। তো এই হচ্ছে মূল ঘটনা। তো আমরা কিন্তু ক্লিয়ার করে দিলাম, আপনারা যদি কেউ প্রতারিত হন এটার জন্য কিন্তু দায়ভার আমাদের না, ঠিক আছে? আমরা এটা ক্লিয়ার করে দিলাম, কারণ এটা হয় ভাই সচরাচর, এটা বাংলাদেশে স্বাভাবিক, সবাই হয়। আর যে কোনো মানুষ যদি ভাইরাল হয়ে যায়, তারা মানে ভাইরাল হয়ে যাওয়ার সাথে সাথে তাদের নামে ফেক পেজ তৈরি হয়। এটা খালি আমাদের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। যেই বাংলাদেশে ভাইরাল হয়েছে তার নামে ফেক পেজ তৈরি হয়, ওখানে ভিডিও আপলোড দেয়, সে কি করে মানুষকে বিভ্রান্ত করে। তো আমাদের ক্ষেত্রেও একই সমস্যা হয়েছে। তো আমাদের ক্ষেত্রেও মানুষে অনেক ফেক পেজ তৈরি করছে। আপনারা এখন সার্চ দিলে দেখবেন এনকেপি স্টোরি অনেকগুলা পেজ আসে। তো এটার কারণে ওই যে মানুষ বিভ্রান্তির শিকার হচ্ছে, মানুষেরা আমাদেরকে নক দিচ্ছে যে ভাই এই বিষয়টা ক্লিয়ার করেন, এজন্য মূলত লাইভে আসে এবং ক্লিয়ার করে দিছি অলরেডি, ঠিক আছে? আর আমাদের মতো কেউ প্রতারিত হয়েছেন কিনা বা অন্যদের মতো কেউ প্রতারিত হয়েছেন কিনা, ফেক পেজ থেকে আপনাদেরকে নক দেওয়া হয়েছে কিনা, আপনারা একটু আমাদের সাথে একটু বিষয়টা শেয়ার করবেন, আপনারা একটু কমেন্ট করবেন। যারা যারা আমাদের অথেন্টিক পেজ না পেয়ে ভুয়া পেজ গুলাতে নক দিছেন, হ্যাঁ, ওইখানে আসলে প্রতারিত হয়েছেন কিনা, এরকম কেউ আমাদের ফলোয়ার আছেন কিনা, তারা অবশ্যই আমাদের এই ভিডিও নিচে এসে কমেন্ট করবেন, যাতে আমরা জানতে পারি যে আসলে কে কে মানে প্রতারিত হয়েছে আমাদের ওই ফেক পেজগুলো দিয়ে। আমাদের এখন পর্যন্ত বর্তমানে একটাই পেজ আছে, আমরা যদি ভবিষ্যতে আরো কোনো পেজ খুলি অবশ্যই এটা আপনাদের কাছে শেয়ার করব। আমাদের নাম ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি সব ফেক জিনিস তৈরি হয়েছে, যেগুলোতে মানুষকে স্ক্যাম করতেছে স্ক্যামাররা। তারা বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে টাকা চাচ্ছে, আমাদের বিভিন্ন ভিডিওগুলো তারা ডাউনলোড করে এখানে আপলোড দিচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে বলে দিলাম, এবং এখন যারা দেখতেছেন এবং পরবর্তীতে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন তারা একটু বেশি বেশি শেয়ার মেরে দিবেন, আর কিছু চাই না, শুধু শেয়ার করে দিবেন ভিডিওটা, মানুষ যেন আমাদের অথেন্টিক পেজটা খুঁজে পায়। আর আপনাদের কারোর সাথে এরকম হয়েছে কিনা, স্ক্যাম হয়েছে কিনা আমরা তো জানি না, আপনারা একটু কমেন্ট করে যাবেন যে আসলে আপনাদের সাথে কোনো স্ক্যাম হয়েছে কিনা বা কেউ স্ক্যামের শিকার হয়েছেন কিনা, যে আমাদের নাম করে টাকা চাইছে, এরকম কেউ যদি থাকেন আমাদের লাইভে অবশ্যই একটু কমেন্ট করেন, আমরা একটু কমেন্টগুলো চেক দিব। আর আজকে লাইভটা বেশি লম্বা করবো না, লাইভটা অতি তাড়াতাড়ি শেষ করে দিব। শুধু গুরুত্বপূর্ণ বিষয়টা অ্যানাউন্স করার জন্য আমরা লাইভে আসছি। তো আজকে লাইভটা শেষ করে দেবো ইনশাল্লাহ, বেশিক্ষণ থাকবো না, কয়েকটা কমেন্ট নিয়ে তারপর আমরা লাইভটা শেষ করে দেবো আজকে। আচ্ছা, পপি ইসলাম নামের একজন ওই আপু কমেন্ট করেন। আসলে আজকে কমেন্ট করার মতো কোনো ইয়ে নিয়ে আসি নাই, আমরা মূলত আমাদের বিষয়টা ক্লিয়ার করার জন্য লাইভে আসছি, তো এই জন্য বিষয়টা কমেন্ট করবো না। যারা যারা কমেন্ট করার দরকার ঝটপট কমেন্ট করে ফেলেন, এবং সবাই আমাদেরকে যারা ভালোবাসেন আমাদের এই লাইভটা একটু লাইক করে দিবেন এবং একটু শেয়ার করে দিবেন।
একজন লিখছে, বাসায় বসে বসে ওড়না পরো আর বাইরে গেলে
আচ্ছা বুঝতে পারছি কোনটা।
আচ্ছা ঠিক আছে, হিজাবের বিষয়টা তোমাকে ক্লিয়ার করে দিই।
আর এটা কিন্তু আমাদের, আচ্ছা শোনেন, এটা হচ্ছে আমাদের একটা স্পন্সর ভিডিও। স্পন্সর ভিডিও গুলো কিন্তু সুন্দর করে করতে হবে। যদি আমরা সুন্দর করে না করি তাহলে হবে কি আমরা কিন্তু স্পন্সর পাবো না। তাদের মনে মানে আমরা যাদের কাছ থেকে স্পন্সরটা নিছি তাদের যেন মন মতো হয়, এই জন্যই আমাদের এইভাবে ভিডিও করা। আর সেলিব্রিটি যারা আছে, যারা স্পন্সর করতেছে, ভিডিও করতেছে, আপনারা কিন্তু জানেন তারা কিভাবে করে। তো ওই তুলনায় তো আমরা কিছুই করিনি। আর হিজাবের বিষয়টা হচ্ছে, হিজাব আমরা করি, হিজাবও করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আমাদের এইভাবে ভিডিও করতে হবে, কিছু করার নেই। যেহেতু স্পন্সর ভিডিওগুলো কিন্তু আমরা হিজাব করে করতে পারবো না, তো ওই ক্ষেত্রে আমাদের ভিডিওগুলো ওইভাবেই করতে হবে। আর যখন
এই একজন লিখছে কাকুলি আপা কি করছে?
আচ্ছা, এই কথাটা শেষ করে নি, তারপরে।
এখন এটা নিয়ে যদি আপনাদের এত মন্তব্য, আমরা কিছু কিছু কমেন্ট গুলো পড়ছি যে আমাদের ভিডিওর নিচে অনেক বাজে বাজে কমেন্ট করছেন। দেখেন বাজে কমেন্ট করে লাভ নাই, কারণ এগুলা কমেন্ট করে কি হইব? আমরা তো স্পন্সর নিছি দেখে এভাবে আমরা ভিডিওটা করছি, নাহলে কিন্তু আমরা করতাম না। আর হিজাবের বিষয়টা, হিজাব সচরাচর সবাই করে, যারা হিজাব করে তারা যে উন্না ছাইরা ভিডিও করে না বা রাস্তায় বেরোয় না তা কিন্তু না। আমাদের কিন্তু শুরু থেকে উন্না ছাড়া ভিডিও আসছিল, মাথার কাপড় ছাড়াও ভিডিও আসছিল। এমন না যে আমরা কি শুরু থেকে মানে শুধু হিজাবই করছি, আমাদের মাথার চুল কেউ দেখে নাই, উন্না ছাড়া আমাদেরকে দেখে নাই।
আমাদের হিজাব ছাড়া আগেও ভিডিও ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আসলে নতুন করে ওইভাবে বইলা আসলে ছোট করার কিছু নাই। আপনাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করি, যেহেতু আমরা এখন কাজ করতেছি, আমাদের স্পন্সর আসতেছে, আমাদের অনেক কাজ করা লাগে। সেই ক্ষেত্রে আসলে যদি কেউ আমাদেরকে টাকা দিয়ে কাজ করায় এবং তারা যদি আমাদেরকে তাদের প্রোডাক্ট দেয় এবং বলে স্পন্সর করতে বা প্রমোশন কোনো ভিডিও করতে, এটা কিন্তু তাদের মন মতো হওয়া লাগবে। তাদের মন মতো না হলে কিন্তু তারা কিন্তু আমাদের দিয়ে কাজ করাবে না। তো আসলে কাজ করতে গেলে কাজের ক্ষেত্রে অনেক কিছুই করতে হয়। এটা এটা আসলে আমরা এমন ভাবে কাজগুলো আমাদের করতে হবে যাতে করে তাদের পছন্দ হয়। এখন দেখা গেছে আমরা যদি আমাদের মতো করে সব করি, তাদের যদি পছন্দ না হয় আমরা কিন্তু কাজ পাবো না, ঠিক আছে? কাজের ক্ষেত্রে এরকম একটু একটু এটা হবে, এটা স্বাভাবিক। এখানে আসলে মানে ওইভাবে দেখার কিছুই নাই, ঠিক আছে? আর আমরা হ্যাঁ, আমার বোন একটু হিজাব করে, এটা এটা স্বাভাবিক।
এটা নিয়ে আপনারা এত বাজে কমেন্ট করে লাভ নাই,
হ্যাঁ, এটা তারা বেশিরভাগ সময় হিজাব করে এবং হিজাব করবে, কিন্তু কাজের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু উনিশ হবে, এটা আসলে ওইভাবে দেখার কিছুই নেই। আর বাংলাদেশে যে সবাই যারা স্পন্সর করে সবাই কি হিজাব করে স্পন্সর করে? হিজাব ছাড়া কি নাই? তাদেরকে তো এরকম কেউ বলে না, তাদেরকে বলে যে বিগ ফ্যান, বিগ ফ্যান।
কারণ আপনারা কিন্তু দেখেন তারা কিন্তু হিজাব ছাড়াই স্পন্সর করতেছে, মানে তাদের ড্রেস অনুযায়ী।
কত কত মেয়েরা করতেছে। এখানে যারা কমেন্ট করতেছেন বা আগেও যারা কমেন্ট করছেন তারা কিন্তু তাদের ফ্যান। যা দেখেন বলেন, দেখালে বলেন শান্তি রহমানের সাথে বলেন শান্তি রহমান আপনার বিগ ফ্যান, বিগ ফ্যান। মিমের সাথে হলে আপু আপনার বিগ ফ্যান, অথচ বিগ ফ্যান বিগ ফ্যান করেন, তারা কিন্তু জীবনে হিজাব করে না। আর আমরা শালীনতা বজায় রেখেই ভিডিও করতেছি যতটুকু করার, ঠিক আছে? আমরা তো আর ওই মানুষের মতো লিঙ্ক ভাইরাল টাইরাল করে তো আর ভিডিও করতেছি না। মানুষ এর তো অনেক খারাপ কিছু করে ভিডিও করে। তো আমরা শালীনতা বজায় রেখে যতটুকু করা যায় আমরা করতেছি। আমাদের কাজের ক্ষেত্রে আমাদের যতটুকু যা করা লাগবে আমরা তো তাই করব, ঠিক আছে? এটা আমাদের কাজের ক্ষেত্রে।
এমনি সময় তো তারা শালীনতা বজায় রাখে এবং কাজের ক্ষেত্রেও আমরা শালীনতা বজায় রেখে ইয়ে করবো।
আর আমাদের ভিডিওর নিচে বুঝছো এমন ভাবে বাজে বাজে কমেন্ট করছে, মানে কিছু অস্থি বস্তি গুলা।
অথচ তারাই হলো গিয়ে তারাই যারা বাজে বাজে কমেন্ট করে, অথচ তারাই দেখবা হলো গিয়ে ওই যে যারা অন্য ছাড়া জীবনে কোনোদিন মাথায় হিজাব দেয় না, তাদেরকে নিচে যা বলে যে আপু বিগ ফ্যান বিগ ফ্যান। তো আসলে এগুলো বললে কোনো লাভ নাই, ঠিক আছে?
আমরা জুতা নিয়েও ঘুমাতেছি
হ্যাঁ
আর জুতা নিয়ে এত কি সমস্যা, আমি এই জিনিসটাই বুঝি না।
আচ্ছা, জুতার বিষয়টা বলি। এখন আপনারা জানেন যে বাংলাদেশের সচরাচর সব জায়গায় এখন বৃষ্টি হয়। এখন যদি তারা চটি জুতা পরে, এই ক্ষেত্রে জামা কাপড় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং পায়ে কাদা লাগার সম্ভাবনা আছে। তো হ্যাঁ, তো আর ওরা শু পরতে বেশি কমফোর্টেবল মনে করে এবং কাদা পানির জন্য মূলত শুগুলো পরতে হয়।
আর আমরা শুই বেশি
এছাড়া মানে সবসময় স্যান্ডেল ট্যান্ডেল জুতা টুতা পরে।
আর জুতা আমার শুনেন, এগুলো হচ্ছে আমাদের পার্সোনালিটি। আমরা জুতা এক জোড়া পরবো না 10 জোড়া পরবো, জুতা দিয়ে কি করবো, হচ্ছে আমাদের পার্সোনালিটি। এগুলো নিয়ে আপনাদের কথা বলতে হবে।
তো আপনাদেরকে একটা কথা বলি, যে টপিক নিয়ে মূলত আমরা আজকে লাইভে আসছি, এই টপিকটা আপনারা যারা নতুন, যারা এখনো শোনেন নাই, তারা অবশ্যই লাইভটা প্রথম থেকে দেখবেন। প্রথম দিকে সবকিছু ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আমাদের নামে মানুষেরা ফেক পেজ তৈরি করতেছে এবং অনেকে টাকা চাইতেছে।
পড়ো, কয়েকটা কমেন্ট পড়ো, সবাই লাইক
কেউ যদি টাকা চায় আপনারা দিবেন না, ঠিক আছে? আর যদি আপনাদের কোনো কাজ করতে মন চায় অবশ্যই আমাদের তিনজনের সাথে কথা বলে তারপরে কাজ করাবেন। আচ্ছা, তা আমরা একটু কমেন্ট নেই। আলবি খান নামের একজন লিখছে যে আপনারা কি মনিটাইজেশন পেয়েছেন? না ভাই, আমরা এখন মনিটাইজেশন পাইনি। ফেসবুকের মনিটাইজেশন এখন বন্ধ আছে, আগস্ট মাস ছাড়া তারা মনিটাইজেশন দিবে না।
দোয়া করেন
তো আপনারা তো বলেন যে দুইটি বিয়ে করে একদম লাখ লাখ টাকা ইনকাম করতেছে, অমুক কইরা লাইতেছে তমুক কইরা লাইতেছে, এগুলো সব হলো আপনাদের ভুয়া কথা, ঠিক আছে? আমরা হ্যাঁ মন করা কথা।
না, মন গড়া কথা এগুলো, ভুয়া না।
তো আমরা এখনো কোনো মনিটাইজেশন পাইনি, আমাদের তেমন কোনো ইনকাম হচ্ছে না। এগুলা আসলে যারা বলেন তারা তাদের হিংসার দৃষ্টিতে আমাদের দিকে দেখেন দেখেও এরকম কথা হয়তো মুখ দিয়ে আসে, ঠিক আছে?
হিংসা করা লাভ নাই, বুঝছেন? যারা হিংসা করে তারা সবসময় নিচেই পড়ে থাকে। আপনারা আজকে আমাদেরকে হিংসা করবেন, আপনারা নিচেই পড়ে থাকবেন। একদিন ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আমরা উপরে উঠে যাবো।
একটা অনেক সুন্দর পপি ইসলাম বলছে, বলেন জুতা নাই যার সমস্যা হয় দিয়ে যাই।
হ্যাঁ, আমাদের জুতা নিয়ে যাদের এত সমস্যা, আপনারা চাইলে কিন্তু আমাদের বাসায় জুতা পাঠাই দিতে পারেন, ঠিকানা দিয়ে দেবো, জুতা কিনা কিনা পাঠাই দিবেন আমাদের বাসায়। আমাদের জুতা নাই, কি করবো, অনেক কষ্টে আছে, অভাবে আছি। দেখছেন এত টাকা ইনকাম করে অভাবে থাকি।
আচ্ছা, আপনারা একটু তাড়াতাড়ি কমেন্ট করেন, কারণ আজকে আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, যে কোনো সময় লাইভ থেকে বের হয়ে যাব। তো আপনারা যারা কমেন্ট করতে চান যাদের কমেন্ট পড়ি এবং যা কেউ যদি প্রতারিত হয়ে থাকেন আমাদের ফেক পেজ দ্বারা, তারা একটু কমেন্ট করেন। আমরা কয়েকটা কমেন্ট নিয়ে আমরা লাইভটা শেষ করে দেবো। আজকে লাইভটা বেশি লম্বা করবো না, কারণ যে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলা সেটা আমরা শুরুতে বলে দিছি। আমরা ওই উদ্দেশ্যে মূলত আজকে লাইভে আসছি যে আমাদের নামে অনেক ফেক পেজ তৈরি হয়েছে, তারা আমাদের নামে প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে।
বা অনেক সমস্যা করতেছে, যেটা আমাদের কানে আসছে, এই জন্য আমরা লাইভে আসছি। আমরা কালকে লাইভে আসতাম, তো লাইভে আসা হয় নাই। এক আপু কমেন্ট করছে যে আমার বড় বউ অসুস্থ কিনা। হ্যাঁ, ও অসুস্থ থাকার কারণে আমরা কালকে লাইভে আসিনি, তা নাহলে আমরা কালকে লাইভে ক্লিয়ার করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, আজকে দুদিন ধরে অসুস্থ অনেক।
আমাদের নামে অনেক ফেক পেজ তৈরি হয়েছে, আপনারা লাইভ না দেখে আপনারা অন্য কোনো পেজে আপনারা নক দিবেন না, এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আমাদের যে অরিজিনাল যে পেজ, এই পেজের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন।
সবাই আমার বড় সতীনের জন্য দোয়া করবেন, ও আজকে দুদিন ধরে অনেক অসুস্থ।
আচ্ছা, ওই যে আব্দুল মান্নান ভাই বলছে যে নয়ন আজকে দোকানে আসো নাই কেন? আজকে আমার বড় বউ একটু অসুস্থ, কালকে থেকে অনেক অসুস্থ। কালকে দুপুরবেলা এসে দিকে অবস্থা খারাপ, মাথায় পানি টানি দিচ্ছি, তারপরে মনে করেন ওষুধ পানি খাওয়াইছি। এই যে আজকেও আবার অসুস্থ, মনে করেন বসে থাকতে পারে না, প্রচুর অসুস্থ ভাই, বুঝছেন? এই জন্য দোকানে আসতে পারি নাই। আপনি একটু আমার দোকান মহাজনকে কয়ে দিন যে আসলে নয়নের বউয়ের অসুস্থ, তো এই জন্য দোকানে আসতে পারে না, আপনি একটু কষ্ট করে বলে দিন। মান্নান ভাই একটু আপনি কষ্ট করে বলে দিন, বুঝছেন? আমার বড় বউ খুবই অসুস্থ, কালকে থেকে বিছানা থেকে উঠতে পারে না, তাও টাইনে টুনে তুলছি আজকে আমাদের এই লাইভটা করার জন্য। কারণ আমাদের নামে মানুষের ফেক পেজ তৈরি করে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, অনেক কিছু করতেছে, আমরা যেন বিপদে না পড়ি। আমাদেরকে কালকে রাতে থেকে মানুষ ফোন দিচ্ছে যে ভাই আপনারা একটা লাইভ করেন, এই বিষয়টা ক্লিয়ার করেন, আপনাদের নামে অনেক পেজ তৈরি হয়েছে যারা মানুষের কাছ থেকে টাকা চাচ্ছে, বিভিন্ন ধরনের তারা স্পন্সর দিচ্ছে, ওগুলাতে প্রতারণার শিকার হচ্ছে। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে লাইভ করে দেবো। আজকে হালকা একটু সুস্থ হয়েছে এই জন্য নিয়ে লাইভে বইছি, তারপরে যে বাইরে গেছে, মানে মাথা নাকি ঘুরতেছে। তো আপনি একটু কষ্ট করে আমার দোকান মহাজনের একটু কয়ে দেন যে নয়নের বউ খুব অসুস্থ, তো সুস্থ হলে ইনশাল্লাহ দোকানে আইব, ঠিক আছে? কালকে থেকে অনেক অসুস্থ, মনে করেন মাথায় পানি দিতেছি, জ্বর আসতেছে, আবার জ্বর যাইতেছে, আরো মনে করেন বিভিন্ন ধরনের সমস্যা হইতেছে। আমার বউয়ের একটু হার্টেরও সমস্যা আছে হালকা পাতলা, তো ওইখান থেকেও সমস্যা হচ্ছে। তো মান্নান ভাই আপনি একটু কষ্ট করে একটু আমার দোকান মহাজন একটু বইলা দেন ভাই, বইলা দিলে খুব উপকার হবে।
আচ্ছা লেখছে তো, ওকে ঠিক আছে,
আচ্ছা, তারপরে লেখছে ইনশাল্লাহ সে সুস্থ হোক দোয়া করি, কিন্তু আমার আরেকটা বিয়ে শাদী করে দিন, মালয়েশিয়া আমি একা একা করে আছি।
আমিন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন, আমার সবাই একটু আমার বড় ভাইয়ের জন্য দোয়া করেন, ও যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও অসুস্থ থাকার কারণে আমরা কিন্তু ভিডিও আপলোড দিতেছি না, আমাদের আগের যে ভিডিওগুলো করা ছিল আমরা সেগুলো এখন আপলোড দিচ্ছি, নতুন কোনো ভিডিও করতে পারতেছি না, কারণ আমার বড় বউ খুবই অসুস্থ। সবাই একটু তাদের জন্য দোয়া করবে, দুইজনের জন্যই দোয়া করবেন ইনশাল্লাহ। আচ্ছা
আচ্ছা এক ভাইয়া কমেন্ট করছে যে ছোট বউ তুমি কানবা একদিন। আমি তো প্রত্যেক দিনই কানবো, আমার তো একটু রাগ উঠলে আমার চোখ দিয়ে পানি পড়ে।
আচ্ছা, বড় ভাবে কি কিছু সমস্যা আছে ভাইয়া? সমস্যা বলতে কি, ওর একটু মানে হার্টে একটু প্রবলেম, হ্যাঁ ছোটবেলা থেকে ওর হার্টে একটু প্রবলেম, মানে হালকা পাতলা একটু শ্বাসকষ্ট আছে, মানে হার্টের ব্যথা উঠলে তখন একটু শ্বাসকষ্ট হয়, এরকম একটু হালকা পাতলা সমস্যা আছে, যেটা মাঝে মধ্যে ও একটু অসুস্থ হয়ে যায়, আমরা ওটা কেয়ার।
আচ্ছা লাইভটা অফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আজকে আর লাইভটা বেশি দীর্ঘস্থায়ী করবো না, কারণ আমার বড় বউ অসুস্থ, তো ওর একটু সমস্যা হচ্ছে। তো লাইভটা এখানে শেষ করে দিলাম। যারা আমাদের লাইভটা শুরু থেকে দেখেন নাই তারা একটু কষ্ট করে প্রথম থেকে দেখবেন। আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছি লাইভে, এবং এই লাইভটা আপনাদের সবারই শোনা খুবই দরকার, এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সবাই একটু উপকৃত হয়। ঠিক আছে, আজকে আর লাইভটা বেশি দীর্ঘস্থায়ী করবো না। আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাইকে আসসালামু আলাইকুম। লাইভটা এখানে শেষ করে দিচ্ছি।